নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি অনেক দিন পরে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব বলে। তো তোমরা দেখে বুঝতেই পারছো এটা আজকে কিসের ভিডিও হতে চলেছে। তো আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর কদিন আগে খুব বৃষ্টি হচ্ছিল, আর সোনাই বায়না করলো যে মামা একটু পেঁয়াজি বানাবে। তো চলো বসেই ছিলাম, আর বৃষ্টিতে পেঁয়াজি বা চপ তেলে ভাজা এগুলো খেতে সবারই খুব ভালো লাগে। আর জিনিস যখন ঘরেই ছিল তখন ভাবলাম চল বানিয়েই ফেলি। তো চলো আজকে আমি কিভাবে পেঁয়াজিটা বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করব। আর এই পেঁয়াজিটা তোমরা এইভাবে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। তো পেঁয়াজি তো সবাই বানায়, তো এটা আমার স্টাইলে আমি বানিয়েছি, তো তোমরা একবার ট্রাই করো। প্রথমে আমি পেঁয়াজটাকে সরু সরু করে কেটে নিয়েছি, আর তারপরে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর তারপরে একটু নুন দিয়ে আমি মাখিয়ে নেব। এরপর এতে আমি দু চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়োটা দিলে পেঁয়াজিটা একটু মচমচে হয় আর খেতেও ভালো লাগে। আর তারপরে পরিমাণ মতো আমি বেসন দেব। বেসনটা কতটা দিয়েছি তোমাদেরকে ঠিক বলতে পারবো না, কিন্তু ওই যতক্ষণ না একটু মাখা মাখা হচ্ছিল ততক্ষণ অবধি আমি দিয়েছি। তবে বেসনটা অনেকটাই কমই লাগে পেঁয়াজি বানাতে। তো দেখো আমি তোমাদেরকে মাখতে মাখতে দেখাচ্ছি। অল্প অল্প করে আমি বেসনটা দিয়ে আমি পেঁয়াজটাকে মাখছিলাম। খুব বেশি বেসন দেবো না, তাহলে পেঁয়াজের ওটা বেসনের বড়া মতো হয়ে যাবে, তো তখন আর পেঁয়াজই থাকবে না। পেঁয়াজিতে পেঁয়াজটা একটুখানি বেরিয়ে থাকবে, বেসনটা কম থাকবে, তো পেঁয়াজিটাও ভালো লাগে তখন খেতে। তো দেখো মেখে আমার পেঁয়াজিটা মাখা হয়ে গেছে। আর এই রকম ঠিক এরকম দেখতে লাগবে। আর এরকম একটু চ্যাপটা চ্যাপটা করেই আমি তেলে ছাড়বো। তো চলো আমি তোমাদেরকে এরপর ভেজে দেখাচ্ছি। আর তার আমি কালো জিরেটা দিতে ভুলে গেছিলাম, তো কালো জিরেটা আমি একটু এর উপরেই ছড়িয়ে নেব। তো প্রথমে আমি দিতে ভুলে গিয়েছিলাম। তো চলো আমি তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। প্রথমে আমি একটা কড়াই গরম করে সাদা তেল দিয়ে নিলাম। এটা তোমরা সর্ষের তেলেও ভাজতে পারো, তো আমার সাদা তেলে ভাজছি। তো তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজিগুলোকে চ্যাপটা চ্যাপটা করে আমি ছাড়বো গরম তেলে। তো তেলটা মোটামুটি গরম হয়ে এসছে। আর এই দেখো এটাকে আমি হালকা করে মেখে নেব, কারণ আমার তো আগে মাখা হয়ে গেছিলো। তো দেখো এইবারে আমি গরম তেলে, খুব বেশিও ফুটন্ত গরম করব না, তেলটা হালকা একটু ইয়ে থাকবে, তো তখনই আমি পেঁয়াজিগুলোকে ছাড়বো। কারণ খুব বেশি তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজির ভেতরটা তখন কাঁচা থাকবে। তো সেই কারণে খুব বেশি আমি তেলটা গরম করব না, হালকা একটু গরম হবে তারপরেই আমি পেঁয়াজিগুলোকে ছাড়বো। তো পেঁয়াজিগুলোকে আমি ভাজছি, তোমরা দেখো।
তো একসাথে আমি পাঁচটা পেঁয়াজি দিয়েছি, আর এরকম উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নেব পেঁয়াজিগুলো। তো এটা যদি একবার আধ কাঁচা অবস্থায় তুলে নিয়ে সেকেন্ড টাইম ভাজা হয় তো সেটা আরও একটু ক্রিস্পি হয়। তো আমি একবারেই ভেজে নিলাম, কারণ সোনাই বলছে কতক্ষণে হবে, কতক্ষণ লাগবে, কতক্ষণ লাগবে, তো সেই কারণে ওর জন্য আমি আগে তুলে নিলাম। ও দুবার ভাজার আমাকে সময় দেয়নি। তো দেখো পেঁয়াজিগুলোকে দেখতে কত সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা এইভাবে বাড়িতে বানিও, তোমাদের বাচ্চারাও খুব ভালোবাসবে খেতে। তো আমি আর একটা ব্যাচ দিয়ে দিলাম। এইটা ভাজা হতে হতে আমি একটু মুড়ি বার করে মুড়ি আর চানাচুর মেখে নেব, নিয়ে আমি পেঁয়াজি দিয়ে আমার সোনাইকে দিয়ে দেবো। আর মানাই এখনও বায়না করতে শেখেনি, ও বায়না বায়না যখন করবে তখন ওর জন্য আলাদা করে কিছু না কিছু বানাতে হবে, তখন তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করব। তো আমার রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
অবশ্যই বাড়িতে তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখো, আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আর রেসিপিটা ভালো লাগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো লাইক এবং শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। পুরো ভিডিওটাতে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।